দিদি, একটু আপনার নামটা
আমার নাম রিম্পা মাঝি।
জোরে বলুন।
রিম্পা মাঝি আমার।
এই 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 এলাকায় এত এত কুমারী, কতজন কুমারী আছে
হ্যাঁ, একশো জন এখানে কুমারী আছে।
প্রতি বছরই?
প্রত্যেক বছর আর চার, এটা নিয়ে চার বছর হচ্ছে কুমারী আসছে।
হুম, আচ্ছা,
খুব ভালো, এখানে সবাই ভালো, সবাই আসে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কবিলপুর।
কপিলপুর।
হ্যাঁ, আর এই যা এইখানে যে পুজোটা সেটার নাম নিমাই তীর্থ আশ্রমে সব থেকে পুজোটা নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ,
আজ পাঁচ বছর, এটা চার বছর হচ্ছে কুমারী আনা হচ্ছে।
এই চার বছর হচ্ছে পুজো।
হ্যাঁ।
হ্যাঁ, একটু আপনার নামটা বলুন।
আমার নাম অনুপ কুমার মাঝি,
আপনি এখানে কী দায়িত্বে আছেন?
আমি এখানকার সভাপতিত্বে আছি।
এই পুজো কমিটির নাম কি এবং কিভাবে পুজোটা হয়? এই যে একশো নটা কুমারী পুজো, একটা বিশেষ আকর্ষণ, এই সারা হুগলি জেলায় হয় না, এই প্রথম আপনাদের এখানে দেখলাম। এই সম্বন্ধে বলুন।
আমাদের নিমাইতীর্থ বেদাশ্রম, তো এই বেদাশ্রমের ইতিহাস অনেক জড়িয়ে আছে।
হুম
এই নিমাই তীর্থ, নিমাইবাবু যে ছিলেন উনি হচ্ছে এখানকার বাসিন্দা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সেখানে রাখা হয়েছিল ইনি বসতি হিসেবে দীর্ঘ প্রায় পঁচিশ বছর উনি ছিলেন, স্ত্রী পুত্র নিয়েছিলেন। কিন্তু আকস্মিক দুর্ঘটনায় ওই দুই পুত্র এবং উনি নিজে নিমাই নিমাইবাবু উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তা উনি যখন ছেড়ে চলে যান, যিনি এই বসতি করার জন্যে যারা জায়গা দিয়েছিলেন ওনারা ওনাদিকে বললেন যে তাহলে তো সকলেই চলে গেছে, ওনার মেয়েরা মেয়েরা ছিল, পুত্র সন্তান চলে গেছে, তো সুতরাং সেই হিসেবে বললো তোমরা তোমাদের জায়গা ফেরত নিয়ে নাও। মেয়েরা বললো, হ্যাঁ ওর কন্যা যে ছিল কন্যাদের কথাবার্তা শুনে বললো যে তাহলে তোমরা তোমাদের জায়গা ফেরত নিয়ে নাও। তখন যে ভদ্রলোকেরা জায়গা দান করেছিল বললো না, আমরা তো সেই জায়গা আমরা ফেরত নেবো না, আমাদের তো পূর্বপুরুষ যারা দিয়ে গেছেন আমরা ওই জায়গায় আমরা নিতে পারবো না। তা সুতরাং সেই হিসেবে এবার ওই কন্যার যে নিমাইবাবুর কন্যারা ছিলেন, কন্যার পুত্র কার্তিক চক্রবর্তী, তা উনি তখন আমাদের কাছে এসে বললেন তাহলে তোমরা সাথে থাকো, আমরা এই জায়গাটায় কি করা যাবে। তখন অনেক চিন্তা ভাবনা নিয়ে আমরা একটা পরিকল্পনা নেওয়া হলো একটা আশ্রম তৈরি করানো হোক। তো সেই গুটি কয়েক ছেলেকে নিয়ে আমরা শুরু করি আমাদের এই আশ্রম। তো আমাদের মন্দির হবে আগামী দিনে। তো আমাদের পূজা শুরু হয়েছে। আমাদের প্রথম পদক্ষেপই হচ্ছে আমরা শুভ বাসন্তী দুর্গা উৎসব নিয়ে।
বেশ বেশ। এই একশো নটা আপনারা কুমারী পুজো করেন, এই রীতিটা কবে থেকে?
হ্যাঁ, একশো নটা কুমারী এই নিটে আমাদের হচ্ছে তিন বছর চলছে।
তিন বছর থেকে।
হ্যাঁ,
বেলুড় মঠে একশো আটটা হয়, আপনারা কেন একশো নটা করছেন?
বেলুড় মঠে একশো আটটা কি নটা হয় ঠিক জানি না, তো আমাদের একশো আট কুমারী সমন্বয় আমাদের পূজাটি হয়।
এই দীর্ঘ কতদিন ধরে করছেন?
তিন বছর, বিগত তিন বছর, আমাদের এটা তৃতীয় বছর হচ্ছে।
এই যে পুজোটা, বাসন্তী পুজো আপনারা করছেন, এই এলাকায় কি এই প্রথম না আগে?
এই এলাকায় আর কারো কই আমরা জানি না, আমাদের সন্ধানে নাই বা আমরা জানিও না, যার জন্য আমরা কিন্তু
হ্যাঁ, এরা ধনেখালি থানা কথা পড়ে।
এটা ধনিয়াখালী থানার ভান্ডাহাটি দু নম্বর পঞ্চায়েত, কবিলপুর গ্রাম।
হুম, আরেকবার আপনার নামটা?
আমার নাম অনুপ মাঝি,
আপনি এখানকার?
আমি এখানকার আমাদের পূজা কমিটি বা আমাদের আশ্রমের বলেন আমাদের সভাপতি।